এই থানাটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইসলামী বিশ্ববিদ্যালয়। কোন অবস্থাতে ইসলামী বিশ্ববিদ্যালয় ছাড়া আমরা অন্য কোনো থানা মানব না।
ইসলামী বিশ্ববিদ্যালয় থানা ও উপজেলা বাস্তবায়ন কমিটির সাধারণ সম্পাদকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থাপন করেন ইসলামী বিশ্ববিদ্যালয় কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম বিভাগের সভাপতি প্রফেসর রাশিদুজ্জামান।
বিশ্ববিদ্যালয়ে এই থানার যে প্রয়োজনীয়তা, একেবারে অপরিহার্যতা, সেই বিষয়ে একেবারেই আলোচনার প্রয়োজন নেই, আমরা সবাই অবগত। তো এইখান থেকে গত এই ফ্যাসিস্ট সরকারের সময় একেবারে নাম ভাঙিয়ে, নাম ভাড়িয়ে কৌশলে এই থানাটাকে স্থানান্তর করে ঝাউদিয়াতে নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া করা হয়েছে। সেই প্রক্রিয়াটি এখনো খুব বাস্তবায়িত হয়ে গেছে তা নয়, এটিকে এখনো আটকে রাখার যথেষ্ট সুযোগ আছে এবং ইসলামী বিশ্ববিদ্যালয়কে অবগত না করে তাদের না জানিয়ে এই থানাটি স্থানান্তরের প্রক্রিয়া করা হয়েছে। এর বিরুদ্ধেই আমরা এখানে যারা এই অঞ্চলের আছি যারা, তারা সবাই রুখে দাঁড়িয়েছি এবং এই বিশ্ববিদ্যালয় এই কুষ্টিয়ার মধ্যে সবচেয়ে অনন্য প্রতিষ্ঠান, তার নিরাপত্তা এবং এতদ অঞ্চলের নিরাপত্তার প্রয়োজনে এই থানা ইবিতেই থাকবে বা এর পার্শ্ববর্তী কাছাকাছি কোথাও থাকবে, এটি আমরা দাবি জানাচ্ছি। এবং যেভাবে ঝাউদিয়াতে নিয়ে যাওয়া হচ্ছে, এখান থেকে দীর্ঘ দূরত্বের মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের চরম হুমকির মুখে আমরা পড়ব এবং এই অঞ্চলের লোকজন এটি চায় না। সঙ্গত কারণে আপনার মাধ্যমে আমরা যথাযোগ্য জায়গায় আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই যে ইবিতেই ইবির থানা যেভাবে আছে, এই স্বার্থ বিবেচনা করে এখানে থাকা বা একেবারে সন্নিকটবর্তী ইবির কাছাকাছি থাকবে, এই দাবি সরকারের কাছে আমরা পৌঁছে দিতে চাই। এবং এই ইবিকে কেন্দ্র করে একটি উপজেলা বাস্তবায়নের দিকেও আমরা অগ্রসর হতে চাই। এই ব্যাপারে সরকারের উপরমহলের সাথে যেহেতু আপনার অত্যন্ত ঘনিষ্ঠ যোগাযোগ আছে, আপনার সেই সহযোগিতা আপনার কাছে কামনা করি। আমাদের মাঝে কথা বলার জন্য খুব সংক্ষেপে আমি অনুরোধ জানাই যে এই ইসলামী বিশ্ববিদ্যালয় থানা এবং উপজেলা বাস্তবায়ন কমিটির সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক, যে কিনা সময়ের কাগজের প্রকাশক এবং সম্পাদক, খুব সংক্ষেপে বকর কিছু বলবেন।
শুভেচ্ছা সবাইকে। আমি যেটা বলছি যে ইসলামী বিশ্ববিদ্যালয় শুধুমাত্র একটা বিশ্ববিদ্যালয় বা শিক্ষা কেন্দ্র না, আমাদের কাছে এটা একটা আবেগ, এটা একটা ভালোবাসা। আমরা এটা আন্দোলন সংগ্রাম করেই কিন্তু এখানে এনেছিলাম, এটা এমনি এমনি এখানে প্রতিষ্ঠিত হয়নি এবং সেই আন্দোলন সংগ্রামের একটা ঐতিহ্য রয়েছে। তার সূত্র ধরে এটাকে সুরক্ষিত এবং এর নিরাপত্তা নিশ্চিত করার জন্যই এখানে থানা প্রতিষ্ঠিত হয়। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় থানা, এটা আমরা গর্ববোধ করি যে একযোগে যদি বাংলাদেশের যে কোনো জায়গায় এই থানার নাম বলি, সহজে মানুষ চেনে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সূত্র ধরে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই বিশ্ববিদ্যালয় আমাদের অনেক ত্যাগ, শ্রম এবং ঘাম রয়েছে, রক্তও রয়েছে এই বিশ্ববিদ্যালয়ের জন্য। ঠিক তেমনি একটা সময়ে 2022 সালের 27 নভেম্বর মন্ত্রিপরিষদ বৈঠকে সেখানে বলা হলো যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে থানা, এটাকে এখান থেকে তুলে নিয়ে এখান থেকে 16 কিলোমিটার দূরে দুর্গম ঝাউদিয়ায় প্রতিষ্ঠিত করা হবে, আর ঝাউদিয়ার ক্যাম্পটি ইসলামী বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রতিষ্ঠিত করা হবে। না আছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের কোনো অনুমতি, না আছে এই এলাকার মানুষের কোনো মতামত। এবং সেই ঘটনার পরে যখন পত্রিকায় নিউজ আসলো, জাগো নিউজের একটা নিউজের আমি এক লাইন একটু পড়ে শোনাতে পারি যে 27 নভেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি, যেটাকে নিকার বলা হয়, এ সংক্রান্ত দেওয়া হলে যখন অনুমোদন করা হয় তখন মন্ত্রী বলেন যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সন্নিকটে ঝাউদিয়ায় এটা প্রতিষ্ঠিত করা হয়। তো তাহলে ওই আবেদনে লেখা ছিল যে ঝাউদিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সন্নিকটে। আদতে ঝাউদিয়া কিন্তু বাস্তব দূরত্ব হচ্ছে 16 কিলোমিটার, এবং 16 কিলোমিটার এবং সেটা দুর্গম পথ। স্যার, আপনি যদি কখনো ব্যক্তিগতভাবে ঝাউদিয়ায় যেতে চান বা যান, তাহলে আপনি দেখবেন যে সেটা মানে ছোট্ট একটা রাস্তা, সিঙ্গেল রাস্তা। এটা আমাদের যেটা বলার ছিল সেটা এরকম যে বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় থানা ঝাউদিয়ায় যদি থানার প্রয়োজন হয় সেটা আলাদা থানা হোক, আমাদের আপত্তি নেই। কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়কে অরক্ষিত রেখে বা এই এলাকার মানুষের, বিশেষ করে এখানে যে হাইওয়েটা, এই প্রধান সড়ক, এই সড়কে খুলনা কুষ্টিয়া এই সড়কটার উপরে আমাদের অনেকের জীবিকা নির্বাহ করে। এই সড়কে নানান রকম দুর্ঘটনা প্রায়ই ঘটে। ইসলামী বিশ্ববিদ্যালয় থানা হওয়ার কারণে কিন্তু সেই দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পেয়েছি, আমাদের জীবিকাটা সহজ হয়েছে। ঠিক তেমনি ভাবে এই ইসলামী বিশ্ববিদ্যালয় থানাটাকে ওখানে তুলে নিয়ে যে আবার ওইখানকার ক্যাম্পটা এখানে প্রতিষ্ঠিত করতে হবে, এটা একদিকে যেমন এই ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের একটি মানে বরাবর তারা যা করে আসছে ঠিক সেই রকমই একটি দুর্বৃত্তায়নের অংশ এই থানাটাকে সরিয়ে নেওয়া। ইসলামী বিশ্ববিদ্যালয়ের সে সময়ের ভিসি অধ্যাপক ডক্টর শেখ আব্দুল সালাম তিনি স্পষ্ট করে বলেছেন যে এই বিষয়ে আমাদের তেমন কিছু জানানো হয়নি। স্যার, আমি কপিটা দিয়েছি আপনাকে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই ইসলামী বিশ্ববিদ্যালয় শুধুমাত্র একটি শিক্ষা কেন্দ্র হিসেবে কিন্তু এখানে গড়ে ওঠেনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিলেন, আমাদের বাপদাদারা তাদের ফসলবতী মাটি এখানে যারা এই ফসল উৎপাদন দেখে জ্ঞান উৎপাদনের জন্য এখানে দিয়েছিলেন। স্যার, আজকে আপনি সৌভাগ্য আমাদের যে এর নেতৃত্বে আপনার হাতে পড়েছে। আমরা চাই যে আন্তর্জাতিক অঙ্গনে এই ইসলামী বিশ্ববিদ্যালয় একটি গুরুত্বপূর্ণ শিক্ষা কেন্দ্র এবং আন্তর্জাতিক করণের জন্য যে পদ্ধতিটা দরকার সেটা আপনার নেতৃত্ব হবে, আমাদের সহযোগিতা থাকবে। শুধুমাত্র ইসলামী বিশ্ববিদ্যালয় থানায় নয়, এখানে একটি প্রশাসনিক উপজেলা প্রতিষ্ঠা করা খুবই জরুরি, এটা সময়ের দাবি। কেন নয় যে এখানে যারা শিক্ষা গ্রহণ করতে আসবেন, এখানে যারা দূর দূরান্ত থেকে আসবেন, এর ফলে এর আশেপাশে একটি সুন্দর পরিবেশ তৈরি করা দরকার। আবাসন এবং অন্যান্য সুন্দর পরিবেশ তখনই তৈরি হবে যেখানে একটি উপজেলা হবে। তাহলে সহজেই আপনার টিওনো বা অন্যান্য যে কর্মকর্তাগুলো আছে, প্রায় 51টা প্রতিষ্ঠান আপনার আশেপাশে হবে। আপনি সহজে যে কোনো প্রতিষ্ঠানকে নির্দেশ দিতে পারবেন, তারা আপনার মেধা এবং যোগ্যতার ফলে সেই নির্দেশ পেয়ে আমাদের এলাকার মানুষের বা এই অঞ্চলের মানুষের উন্নয়নে তারা কাজ করবে, তারা সেই দক্ষতা অর্জন করতে পারবে। আর একই সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে যখন এই বিশ্ববিদ্যালয়ের পরিধিটা বা এখানকার যারা শিক্ষা গ্রহণ বা ছাত্রছাত্রী এবং কর্মকর্তা শিক্ষকবৃন্দ আছেন, তারা ভালো বোধ করবেন, সুন্দর পরিবেশ পাবেন, তখনই এই বিশ্ববিদ্যালয়ের মান আরো উন্নত হবে, তখনই এই বিশ্ববিদ্যালয় কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। আমরা সেই প্রত্যাশা করি। আমি আবারও বলছি, এই জমিতে আমরা ফসল আবাদ করতাম, আমার পিতা মাতারা এখানে ফসল আবাদ করতো, আমাদের এখানেই বাড়ি। সেই জমিতে আজকে জ্ঞান আবাদ হচ্ছে, সুন্দর সুন্দর বিল্ডিং হয়েছে, সারা দেশ থেকে মেধাবী শিক্ষার্থীরা এখানে আসছে, তারা যোগ্য নাগরিক হয়ে এদেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। সেই জায়গা রক্ষার্থে, সেই জায়গার নিরাপত্তার জন্য অবশ্যই থানা ইসলামী বিশ্ববিদ্যালয়ই হতে হবে। সর্বত্র হতে পারে ইসলামী। বাংলাদেশের এমন কোন বিশ্ববিদ্যালয় নাই যার 1.5 থেকে 2 কিলোমিটার, সর্বোচ্চ 3 কিলোমিটারের মধ্যে পুলিশি থানা নাই। কিন্তু আজকে আমাদের দুর্ভাগ্য যে একটি অবৈধ সরকার, ফ্যাসিস্ট সরকার, একজন দুইজন মানুষের স্বার্থান্বেষী, তাদের ব্যক্তিগত লোভ লালসার কারণে ইসলামী বিশ্ববিদ্যালয় থানাকে তারা কেটে নিয়ে চলে যাচ্ছে দুর্গম ঝাউদিয়া অঞ্চলে। এটার আমরা তীব্র প্রতিবাদ করছি। আপনার মাধ্যমে আপনার কাছে আমরা বিনীত অনুরোধ করে একটা ইসলামী বিশ্ববিদ্যালয় থানা উপজেলা বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে একটা আবেদনপত্র দিয়েছি। আপনি দয়া করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, মন্ত্রী পরিষদ বা আপনার শিক্ষা মন্ত্রণালয়, তাদেরকে আপনি অবশ্যই দয়া করে জানাবেন যে ইসলামী বিশ্ববিদ্যালয় থানা ইসলামী বিশ্ববিদ্যালয় থাকতে হবে। এবং আমরা বলেছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের আশেপাশেও যদি থানা প্রতিষ্ঠিত হয়, তার নাম ইসলামী বিশ্ববিদ্যালয় থানা হবে। কারণ আজকে আপনি হরিনামপুর বলেন, মধুপুর বলেন, সুগ্রীবপুর বলেন, এটা একটা অতি ক্ষুদ্র একটা নাম এই 68,000 গ্রামের মতো। কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নাম, আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, এবং আমরা অবশ্যই এই নামটাকে বিশ্বব্যাপী ধারণ করতে চাই, ছড়িয়ে দিতে চাই। স্যার, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আপনার কাছে অনুরোধ করব যে এমতো অবস্থায় আপনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অবিলম্বে জানাবেন যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের আমরা যেহেতু একটা চিঠি দিয়েছি, আপনি এটার উল্লেখ করতে পারবেন যে এই থানা বাস্তবায়ন কমিটি বা আমরা আমাদের পত্রিকাতে দৈনিক সময়ের কাগজে একটা বিশেষ দাবি দেওয়া বা আমাদের সবার লেখা তুলে আমরা একটা পেজ করছি। আমি একটু এটাই দেখাই আমার কাছে। আচ্ছা, এখানে ইতিহাস বিকৃতি ও ফ্যাসিস্টের একতরফা সিদ্ধান্ত বাতিল করে ইসলামী বিশ্ববিদ্যালয় থানা উপজেলা বাস্তবায়ন করতে হবে। স্যার, আমি শুধু একটা লাইন বলি যে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে, বিশেষ করে 2000 মানে এই ফ্যাসিস্ট সরকার যে 16 বছর ইতিহাস বিকৃতির যে চরম নোংরামি হয়েছে সমস্ত বিষয়, সেটা আপনি জেনে থাকবেন। সকল ক্ষেত্রে যারা প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং জাতীয়তাবাদী আদর্শের যে শক্তি বা ধারক, সেগুলোকে সমস্ত কিছু বিকৃত করে ইসলামী বিশ্ববিদ্যালয়টাকে একটা নোংরামির চরমতম সীমায় পৌঁছে দেওয়া হয়েছে। আমরা আশা করব আপনার নেতৃত্বে সেই ইতিহাস বিকৃতির যে বিষয়গুলো আছে সেগুলো সংশোধন হবে এবং প্রকৃত সত্য আপনার শিক্ষার্থীরা জানতে পারবে। এখানে যারা লিখেছেন তারা সবাই বলেছেন যে এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের সন্নিকটে থানা স্থাপনের প্রয়োজনীয়তা, অবৈধ সিদ্ধান্ত ইবির শিক্ষার্থী ও স্থানীয় জনতা কোনোভাবে মানবে না। থানাটি মহাসড়ক সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠিত হোক, ইবির পাশেই থানা চাই, আর ইসলামী বিশ্ববিদ্যালয় নামেই থানা হোক, আর অযৌক্তিক অপরিপক্ক অদূরদর্শী সিদ্ধান্ত বাতিল করে ইবি সন্নিকটে থানা চাই। স্যার, আমি আবারও আপনার কাছে বিনীত অনুরোধ করব যে আপনার প্রজ্ঞা, আপনার মেধা দিয়ে এই বিশ্ববিদ্যালয় থানাটা যেভাবে হোক এখানে যেন থাকে সেই অনুযায়ী আপনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আপনাকে আবারও ধন্যবাদ যে আমাদেরকে অনেকটা সময় দিলেন। Thank you.
আমি আপনাদের এই বাস্তবায়ন কমিটির সাথে দাবির সাথে একমত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে অন্যান্য যে জিনিসগুলো, এটা আপনাদের করতে হবে। আমি পিছন থেকে সহযোগিতা করব যতটুকু দরকার, এটা আপনাদের করতে হবে, কারণ আপনারা এলাকাবাসী। এই বিশ্ববিদ্যালয়ের থানা থাকবে না, এটা তো আমি আটকেওছি, কারণ এখনো একটা প্রত্যন্ত অঞ্চলে রাত হলেই সব নিস্তব্ধ হয়ে যায়। এতগুলো মেয়ে হল হচ্ছে এখানে, আরো দুটি মেয়ে হল হচ্ছে, তিনটি মেয়ে হল আছে, ছেলেদের হল আছে। এই অবস্থাতে নিরাপত্তা আমাদের খুবই দরকার। আর আশেপাশের এলাকায় এখানে থানা থাকার দরুন যে ডাকলেই নিরাপত্তা বাহিনী এখানে পাওয়া যায়, কিন্তু আশেপাশের এলাকার লোকদের জন্য অনেক কিছু। আর ইবির ভিতরে যদি থাকে, আমাদের ভিতরে থাকে, এটি একটি অনেক বড় প্রতিষ্ঠান। এখন যত নতুন বিশ্ববিদ্যালয় হচ্ছে মাত্র 55 একরের মধ্যে হচ্ছে, আর আমাদের 175 একর, এবং আমরা চিন্তা করেছি আরো কিছু একর যুক্ত করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে সব মানে শক্তি দেয় এবং সাহায্য করেন। আমার প্ল্যান আছে, কারণ আমি এটা খুব ডিফিকাল্ট প্লেস, অনেক বিভক্তি আছে এখানে, রাজনীতি, অনেক কিছু, অনেক প্রেশার। তারপরে এসেছি আমি কাজ করার জন্য, আমি কিন্তু কল্যাণের জন্য এসেছি। আমি বলছি যে আমি কারোর সাথে শত্রুতা করার জন্য এই বিশ্ববিদ্যালয়তে আসিনি। আমি যদি আপনাদের কোনো কাজে লাগে, এলাকার লোক কোনো কাজে সহায়তা, আমার কথায়, আমার কোনো ইন্টারভিউতে আপনাদের সহযোগিতা হয়, আমি এটা করি। আইজিপির সাথে এই কথাটা আমি আইজিপিকে বলবো আর আমার মাথায় খেলে না যে কেন ইসলামী বিশ্ববিদ্যালয়ে জায়গা আছে, তারপরেও আমরা যে কোনো ভাবে এখানে থানা রাখতে চাই, কারণ যেহেতু জায়গা আছে। আর যদি দেখা যায় যে সেটা তো না হয়, এর বিকল্প জায়গা আছে আমাদের ইসের বাইরে, সেটা আমি ইতিমধ্যে জেনেছি যে সরকারি জায়গা আছে। আমাদের দাবি মানুষের সুবিধার্থে, বিশ্ববিদ্যালয়ের সুবিধার্থে, এলাকাবাসীর সুবিধার্থে, আমরা তো কোনো ব্যক্তি স্বার্থের জন্য এখানে করছি না। আর এই চাওয়াটা কিন্তু নিষ্কলুষ এবং পবিত্র, হ্যাঁ, এর মধ্যে কোনো খাত নেই, এটা তো ঠিক। তো এই সহযোগিতা যেটা দরকার, পদ্ধতিগত সহযোগিতা, যেটা আমি বললাম যে আমি কথা বলবো আইজিপির সাথে, আমি কথা বলে এই করবেন। আমরা যে কোনো ভাবে এখানে থানা রাখতে চাই, কারণ যেহেতু আমি আপনাদের এই বাস্তবায়ন কমিটির সাথে দাবির সাথে একমত।